নমস্কার বন্ধুরা, Sarbanir Heshel সবাইকে স্বাগত। আজকে আমি ফ্রুট কেক করব। আমি প্রথমে আগে চিনিটাকে ক্যারামেল করে একটু ঠান্ডা করে নিই, তারপর আমি ব্যাটারটা তৈরি করব। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। আমার এই কাপ আর এই বাটির একই মাপ, আমি তাই এই কাপ আর বাটি দুটো দিয়েই কাজ করব। চিনিটা আমি কড়াইটা গরম করে নিয়েছি। চিনিটা এখন একটু হতে থাক। কফি দিয়ে করব। আমি এক কাপ এক চামচ কফি দুধে, আমি গরম দুধ আছে, দুধে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে আমি এক চামচ কফি দুধে মিশিয়ে রাখলাম। ঠান্ডা দুধে হলে কফি মিশবে না, আমি মিশিয়ে পাশে রেখে দিচ্ছি। চিনিটা আমার হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে। এখন আমি আস্তে আস্তে নাড়িয়ে নিচ্ছি। এই যে ফেনা কেটে গিয়েছে, তার মানে ক্যারামেল তৈরি হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন যদি আরও বেশি জাল করি তাহলে তেতো হয়ে যাবে। এই যে হয়ে গিয়েছে। এখন আমি এই বাটিতেই বাটিরই একটু জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে এরকম এসছে। এখন আমি ব্যাটারটা তৈরি করব। এবার আমি ব্যাটারটা তৈরি করব। এখানে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। গরম দুধ না, ঘরের টেম্পারেচারের দুধ গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। আর হাফ কাপ সাদা তেল নিয়ে নিয়েছি। এখন আমি এই সাদা তেল দুধে দিয়ে এটাকে ভালো করে ফেটাবো। যতক্ষণ না ফেনা আসবে ততক্ষণ ফেটাতেই থাকবে। তেল আর দুধ ভালোভাবে মিশে গিয়েছে, এই যে এরকম হয়েছে। এখন আমি ময়দা দিয়ে দিই। আমার এই বাটিতে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম, আরও এক বাটি, আমি দুই বাটি ময়দা দিয়ে করব। এই যে আরেক বাটি আমি ময়দা দিয়ে দিলাম। এবার একটু চেলে নিচ্ছি। সাথে আমি দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে মিশাচ্ছি। অল্প অল্প দুধ দেব, অল্প অল্প মিশাবো। আমি যে কফির ইয়েটা করে রেখেছিলাম গোলাটা, আমি সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প দুধ দেব, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা এই যে এইরকম রেডি হয়েছে। এখন আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নাড়ছি ভালো করে। সেই সাথে আমি ক্যারামেলটা যে করেছি, এই ক্যারামেলটাও দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, পুরো ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। জল দেওয়াতে চিনি বসতে পারেনি।
দিয়ে আমি ভালো করে না নাড়ছি। আজকে যেহেতু আমি ফ্রুট কেক করব, তার জন্য আমি এখানে কাজু, কিশমিশ, আমন্ড সব আর টুটি ফুটি সব ময়দার সঙ্গে একটু মিশিয়ে রেখেছি। আমার ঘরে অরেঞ্জ জুস নেই, তার জন্য আমি এটা মিশিয়ে রেখেছি। কিছুটা এখন দিলাম, কিছুটা আমি পরে দেব। সব দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। ব্যাটারটা আমার এরকম হয়েছে। এখন আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ব্যাটার রেডি হয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে। এখন আমি এই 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 বাটিটার মধ্যে আমি এখন কেকটা বসাবো। আমি আগেই একটু তেল ব্রাশ করে রেখেছি। এখন আমি এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, একটু ময়দা কোট করে দিচ্ছি। এর মধ্যে ব্যাটারটা আমি এখন দিয়ে দিচ্ছি। উঁচুর থেকে ব্যাটারটা দিচ্ছি যাতে বাবলসটা কম ওঠে। এখানে আমি একটু ট্যাপ করে নিচ্ছি, ভেতরের হাওয়াগুলো যাতে বেরিয়ে যায়। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আমি কড়াইটা আগেই প্রিহিট করে রেখেছি। এই যে ধোঁয়া বেরোচ্ছে, গরম হয়ে গিয়েছে। আমি এখন এটা সাঁড়াশি দিয়ে ধরে এখানে বসিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে নিচ্ছি। আমি পাঁচ মিনিট পরে আমি আবার আসব। ঢাকা খুলে দেখি কি অবস্থা হয়েছে। আমি কিছু ড্রাই ফ্রুট এইভাবে ফুলে হয়ে ফুলে গিয়েছে, অনেকটাই ফুলেছে, কিন্তু এটা এখনও হয়নি। আমার কাছে আমি ড্রাই ফ্রুটগুলো আমি একটু এইভাবে দিয়ে দিচ্ছি। ভেতরে যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো তো ভেতরে চলে যাবে, আর এগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম।
এখন দেখি চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, এখন কেকটা কি অবস্থায় আছে। এই তো কেক মনে হচ্ছে হয়ে এসছে। এই এই কাঠিটা দিয়ে কাঠির গায়ে লেগে নেই, তার মানে কেক হয়ে এসছে। বাহ, খুব সুন্দর হয়েছে, রংটাও সুন্দর হয়েছে। এই যে উপরে আর হাতেও লেগে নেই। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি এটা ঠান্ডা করতে দিই। ঠান্ডা করে দিয়ে পরে আমি বাটির থেকে নামিয়ে রাখবো। এখন আমি এখানে ঠান্ডা করতে দিচ্ছি। এখন দেখি কেকটা কত দূর হয়েছে। কেক একদম ঠান্ডা হয়ে গিয়েছে। চার ধার দিয়ে আমি কেকটাকে, কেকটা খুব সুন্দর হয়েছে, ফুলেছেও ভালো। একটু কেটে নিই। কেক এমনি উঠে আসছে। এই যে খুব সুন্দর এসছে। এটা একটু আমার ইয়ে ময়দাটা খুব সুন্দর এসছে। এই যে দেখো কেক খুব নরম হয়েছে। এই যে খুব সুন্দর এসছে। আমি এক টুকরো কেটে দেখিয়ে দিচ্ছি। খুব নরম এসছে। এই যে খুব সুন্দর এসছে, খুব নরম এসছে কেক, খুব ভালো হয়েছে। এই যে তোমরা দেখে বলো কেমন হয়েছে।